সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা আছেন সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আছে কত অসহায় আজ সুন্দরী মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা তার জীবনে লাইফে যে ঘটনা ঘটছে, কী কী সমস্যা নিয়ে আসেন সে কথা আমরা শুনি তার জীবন গল্প। বোন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কী নাম তোমার?
নুসরাত।
নুসরাত।
হুম।
আচ্ছা, তোমার দেশের কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর ভাঙ্গাটা।
ফুটভাঙ্গা না? এখন কই থাকো?
ওইখানেই আছে।
আচ্ছা, তো বোন তোমার ফ্যামিলি কে কাছে বলবা?
ফ্যামিলিতে দাদি ছাড়া আর একটা ছোট ভাই ছাড়া আর কেউ নাই।
কি হলো না, আব্বা মা নাই?
এই আব্বা বিয়ে করে চলে গেছে, মা ভাগি গেছে।
চলে গেছে, মাও চলে গেছে।
দাদির কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, তো তুমি এখন তো তাদেরকে থাকো না, তো কী কাজ করো এখন বর্তমানে?
মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সে কাজ করো।
হুম।
আচ্ছা, কয় বছর মানে কজন করো? আর আর লোকজন আছে তোমার সাথে কাজ করে?
না, আমি একলাই করি। আর
তো তুমি কখন যাও কাজে আর আসো কটায়?
আর যাই সকাল 8টার কালে আসে, বিকাল 5টার কালে এসে রান্না বান্না আবার করি, আবার সকালেও করে দিই, দাদির খাওয়াই তুই যাই, পরে আবার এসে রান্না বান্না করে দাদির হুম।
হুম, রান্না করো না? আচ্ছা, কী রান্না করো? কী কী রান্না করো? মাছ, মাংস,
মাছ মাংস ডেলি খাওয়া যায়।
মানে এমনি যা হালকা পাতলা মাছ মাংস বা আলু ভর্তা এগুলি না, শাক সবজি।
হুম। দাদির তো ওষুধ কিনতে সব টাকা চলে যায়, কি রান্না করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখানে তুমি কাজে যাও, ওর কাজ প্রতিদিন রেগুলার কাজ হয়
হয়, রেগুলার হয় বলে যাই।
না?
200-300 টাকা পাই ডেলি, ওই টাকা দিয়ে আমাদের সংসার চালায়। ঘর ভাড়া দিতে হয় মাসে আবার 1500 টাকা।
আচ্ছা, কত টাকা? 1500 টাকা। আচ্ছা আচ্ছা, তুমি ওখানে কয়টা পাও দৈনিক না মাসে দেয়?
হুম। মাসে দেয় না, দৈনিক দেয় 200-300, 200 দেয়, 300 দেয়, আবার কাজ বেশি হলে 400-500 পাই।
দৈনিক দেয় না, 150-200 করে দেয় না? 400-500 দেয় না?
সব এখন তার কাজ বেশি হয় না, তো অনেক কষ্ট দুঃখ পরেই প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি
এর আগে পরেও আমি প্রতিবেদন করছি, অনেক মানুষের ফোন দিছে, অনেক ধরনের কথা বলে, বাজে তো মনে করো 5-6 দিন কথা বলে, জীবনে সব কাহিনী যায় না, পরে ফোন টোন দেয় না।
তাই। আচ্ছা, এই যে তুমি কাজে গেলে তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে কেউ রাস্তাঘাটে মানুষজন?
তো এরকম থাকলে তো একটু একটু করবেই। তো আমি মন ঠিক থাকলে দুনিয়াটাই ঠিক মনে লাগে।
আচ্ছা আচ্ছা, তো এখন তোমার কী করে ইচ্ছা আছে তুমি বলো বোন? তুমি তো বয়স হয়ে গেছে, তোমার বয়স কত এখন চলতেছে?
আমার মন বয়স 18।
18। তুমি পড়ালেখা করছো?
না, পড়ালেখা দাদি করাইতে পারে না।
বাংলা এম আরবি কোন শরীফ সরকার এগুলো পড়ো তো?
কোরআন শরীফ পারি না, এরকম 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, নিজের নাম ঠিকানা পারি, এই আর কি।
পড়তে পারো না? সরকার পড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি বিয়ার অফার আসছিল বা প্রেম ভালোবাসা করছো?
প্রেম ভালোবাসা মনে করে এরকম প্রতিবেদন করছি, তারপর কথাবার্তা বলছি, মনে করো মাসখানে কথা বললে পরে আর কথা বলি নাই, এইরকমই কথা।
হুম,
আর বাজে ধরনের কথা বলে, এর জন্য আমি আর তাদের ফোন ধরি না।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলা আছে? আর কি বলো বলো।
হ্যাঁ ভাই, বলার আছে যে আমাকে সত্যি কথা বল, পাশে থাকার ইচ্ছে থাকলে সে ফোন দিয়েন, আমার সাথে টাইম পাস করেন না কেউ। আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, দাদি আছে, একটা ছোট ভাই আছে, তার পড়াশোনা করাইতে পারি না, নিজেও করি না, সরকারি স্কুলে ভর্তি করছে, ঠিক মতন ই করতে পারি না, পড়ালেখা ভালো জায়গায় করাইতে পারি না, ঠিক মতন পড়া পায়ও না।
হুম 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 আচ্ছা
এর জন্য বলছি আমার টাইম নষ্ট না করে যে মনের মতন হইবে, যে আমার পাশে দাঁড়াইতে চান সেই আমার ফোন দিন, আমি আজে বাজে কথা আমার কেউ বললেন না ফোন দিয়ে। এরকম অনেক মানুষ অনেক কথা বলে, এর জন্য তাইতে আর ই করি না, তাদের সাথে আর কথা বলি না।
আচ্ছা
এই বাজে ধরনের প্রস্তাব দেয় বলে আমি সেজন্য মনে প্রতিবেদন করছি, ভালো মানুষ পাই না, সেজন্য এই যে আবার আইসে প্রতিবেদনের সামনে। কেউ যদি সত্যিকারের ভালোবাসে পাশে থাকে, সারা জীবন থাকবো, দুঃখে সুখে বেলা ডাল ভাত করে রাখতে পারে এরকম মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার নাম্বার দেওয়া বোনের সাথে কথা বলবেন নাম্বার। তো দর্শক, আমি নাম্বার বলছি, নাম্বার হচ্ছে 01618942630। দর্শক, আমরা আমি বলছি নুসরাতের 01618942630। বোন নাম্বার ঠিক আছে তো নুসরাত?
নাম্বার
আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে দর্শক পাবে তোমারে?
পাইবো।
আচ্ছা, তো নাম্বার আমি আর বলছি, দর্শক নাম্বার হচ্ছে 01618942630। প্রিয় দর্শক, আপনার এই নাম্বার দিয়ে কথা বলে কেউ খারাপ মতো করবেন না, ভালোবাসা করবেন না, ভাইবি সাহেবের আছে। তো আপনাদের বোনের মতন যদি ভালোবাসেন বা টাকা দিচ্ছেন দিবেন। আজ মনে করেন না আমি তাকে বিয়ে করবো, তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে কথা বলবেন। এই নাম্বার দিয়ে যেতে পারেন সহযোগিতা করবেন। আর যদি মনে করেন না আমি বিয়ে করবো ভাই, আমার পছন্দ হয়েছে, তাহলে আপনি কথা বলবেন। আর বাবা মা নাই, দাদি আছে, ও যদি বলে ও বিয়ে করবে রাজি আছে, যদি আপনি পছন্দ করেন তো বিয়ে করতে পারেন, রাজি আছে। সে প্রত্যাশার মধ্যে আসে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।